ভূমিকম্পের সময় আমার কি রিয়াকশন ছিল? আমি ঘুম থেকে, আমি ঘুমের মধ্যে দেখি যে এরকম এরকম করতেছি, ঘুম থেকে উঠছি, তখন সো ভূমিকম্প হইতেছে, আচ্ছা দৌড়াই গেছি আমার বাচ্চাদের রুমে।
আমারও খুব জানতে ইচ্ছা করছিল ম্যাডাম। সাপ লাড়তাছে।
ফার্স্ট আমার কনসার্ন হচ্ছে আমার বাচ্চা, আমার মা। দৌড়ে গেছি, যা দেখে আমার বাচ্চা, আমার মা সবাই বারান্দার মধ্যে দাঁড়ায় দেখতেছে, অন্যান্য বাসার অফিসের মানুষজন সব নিচে নামতেছে। তো তখন অলরেডি ভূমিকম্প থেমে গেছে। তো সারফরাজ বলছে, মামি আর্থকোয়াক হচ্ছে। আমি তো ও ঠিক আছে ঠিক আছে, আমি যাই ঘুমাই, তোমরা থাকো। তখন ভূমিকম্প অলরেডি থেমে গেছে। তারপর আমি আবার যাই ঘুম দিছি, ঘুম থেকে উঠে দেখি সবাই আমার মেসেজ দিতেছে আমরা সবাই ঠিক আছে কিনা। আমার রিয়াকশন জাস্ট নর্মাল, কারণ ভূমিকম্প অনেকবার হইতে দেখছি। আর ভূমিকম্প
এবারে অনেক বেশি হয়েছে ম্যাডাম, খুব ভয়াবহ
এটা ম্যাডাম
ভূমিকম্প হইলে
হয়েছে,
অনেক ভয়।
ঢাকা শহর যে অবস্থা, দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই।
অনেক ভাঙছে ম্যাম, অনেক আহত হয়েছে, নিহত
মানুষ
কই যাও ম্যাম?
হয়েছে। এমন এমন করে ঢলছে।
বিল্ডিং ভাঙ, যদি ভালো ভূমিকম্প হয় বিল্ডিং ভাঙে মানুষের মাথার উপর পড়বে।
চাপ দিবে নাকি?
পুলিশ প্লাজা তো গ্লাস ভেঙে গেছে।
এর থেকে দৌড়াদৌড়ি না করে চুপচাপ যে যেখানে আছেন, মানে আমার মতো যেখানে আছে শক্ত কোনো কিছু নিচে ধরে থাকলে ভালো।
না না
আর আমি খবর মানে আমি ঘুমতি করছি, ভূমিকম্পটা থামছে পরে, হ্যাঁ মানে একদম লাস্ট স্টেজে আমি ঘুমতি করছি, তো এই আর কি।
বুঝি না এগুলো।
আর মরতে তো একদিন হবে, মৃত্যুকে ভয় পাই না, আল্লাহ ভরসা। দেখেন একটু পরে যে ধরেন একটু পরে যে আমি মরে যাবো না, এটা কে জানে?
হ্যাঁ
এই যে এখন আমার মাথার উপর ইয়ে আছে, লাইট আছে, লাইট ভেঙে মাথায় পড়তে পারে, অনেক কিছু হতে পারে, you never know.
আল্লাহ না করুক,
যখন যার মৃত্যু যেভাবে আসছে সেভাবেই হবে।
ওইভাবে হবে,
আমার আমার বিশ্বাস যে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখতে চায়, কোনো একটা ঠুনকো কারণে বাঁচায় রাখতে পারে, ঠুনকো অজুহাতে বাঁচায় রাখতে পারে। আর আল্লাহ যদি আমরা নিয়ে যেতে চায়, তাহলে আমি যতই প্রোটেকশন নেই না, বাঁচার চেষ্টা করি না কেন, মরেই যাবো।
বাঁচার চেষ্টা করেন। হ্যাঁ
তো পুরোটাই আল্লাহর হাতে।
হ্যাঁ,
আর আমি এই জন্য ভূমিকম্প হইলে কখনোই দৌড়াদৌড়ি, বাসা থেকে লাফালাফি এইসব করিনি, যেখানে আছি ওখানে থাকে, দোয়া পড়ি, দোয়া পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, এটাই।
দোয়া দোষ করলে হ্যাঁ আল্লাহ হ্যাঁ।
আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, আপনারা ভালো থাকেন। Thank you so much.